আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবারও একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে 29 এপ্রিল 2024 তারিখে। নিয়োগটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর নিয়োগটির পদের নাম হচ্ছে ক্যাডেট পাইলট। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগটিতে যে সমস্ত অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, নিয়োগটিতে আবেদনের প্রথম শর্ত হচ্ছে জাতীয়তা বাংলাদেশি হতে হবে এবং বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস এবং ম্যাথ এবং ফিজিক্সে সর্বনিম্ন এ- থাকতে হবে। এখানে লেখা আছে দেখুন, HSC science or equivalent with mathematics and physics, minimum grade A-, GPA 3.5, minimum average 60% mark এবং এ লেভেল অ্যাভারেজ সি বা minimum 60% marks in mathematics and physics, অর্থাৎ এসএসসিতেও ম্যাথ এবং ফিজিক্সে কমপক্ষে এ- থাকতে হবে। জিইডি ডিগ্রি অর্থাৎ general education development will be acceptable in mathematics and physics are mentioned clearly and equivalent to HSC certificate issued by the competent authority of Bangladesh, minimum average 60% mark. এখানে বলতে চেয়েছে সাধারণ ডিগ্রি গ্রহণযোগ্য হবে যদি বাংলাদেশ কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত এইচএসসি সার্টিফিকেটে গণিত ও পদার্থবিজ্ঞানে 60% মার্ক থাকে, অর্থাৎ এ- থাকে। এখানে আরও যোগ্যতা চেয়েছে language skill on English ELP, English language proficiency level 4 or higher issued by CAAB, Civil Aviation Authority of Bangladesh, অর্থাৎ বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক জারি করা ইংরেজি ভাষার দক্ষতা চেয়েছে লেভেল 4। আরও চেয়েছে ক্যাব দ্বারা জারি করা আইআর সহ সিপিএল এবং বাংলাদেশ সিএএবি কর্তৃক অনুমোদিত মেডিকেল অ্যাসেসর কর্তৃক ক্লাস ও চিকিৎসা। Number 2, cadet pilot without experience, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াই ক্যাডেট পাইলটের বয়সসীমা চেয়েছে বাংলাদেশ সরকারি বয়সসীমা অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে। Number 3, type rated cadet pilot. Type rated cadet pilot for B737 and -8 400 minimum experience required shall be 1000 flying hours, out of which 500 hours shall be on a specific type. অর্থাৎ টাইপ রেটেড সি ক্যাডেট পাইলটে B737 এবং -8 400 এর জন্য টাইপ রেটেড সিডেল পাইলটদের কমপক্ষে 1000 ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা প্রয়োজন হবে, যার মধ্যে 500 ঘন্টা নির্দিষ্ট ধরনের হবে।
Number 4, experienced cadet pilot without type rated, অর্থাৎ টাইপ রেটেড ছাড়াই অভিজ্ঞ ক্যাডেট পাইলট। যোগ্যতা চেয়েছে minimum experience required shall be 1000 flying hours, out of which 500 hours shall be on commercial aircraft, অর্থাৎ 1000 ঘন্টা ফ্লাইংয়ের অভিজ্ঞতা, যার মধ্যে 500 ঘন্টা বাণিজ্যিক বিমানে হতে হবে, তবে জেট চালানোর অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার 5-এ age for type rated cadet pilot or experienced cadet pilot without type rated, অর্থাৎ টাইপ রেটেড ক্যাডেট পাইলট বা অভিজ্ঞ ক্যাডেট পাইলটদের বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। নাম্বার 6-এ বলা হয়েছে জন্ম তারিখ নির্ধারণ করা হবে এসএসসি সার্টিফিকেট দ্বারা, বয়সের ক্ষেত্রে কোনো রকম অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নাম্বার 7-এ বলা হয়েছে অন্য কোনো প্রতিষ্ঠানে যদি কর্মরত কেউ থাকে, তারা যদি আবেদন করে তাহলে চূড়ান্ত নির্বাচনের 3 মাসের মধ্যে সেই সংস্থা থেকে ছাড়পত্র জমা দিতে হবে। Number 8, pay order from any scheduled bank of Bangladesh of Taka 1000 in favor of Biman Bangladesh Airlines Limited must be attested with the application. অর্থাৎ বাংলাদেশের তফসিলি ব্যাংকে 1000 টাকা জমা দিয়ে পে স্লিপ অ্যাপ্লিকেশনের সাথে যুক্ত করতে বলা হয়েছে। নাম্বার 9-এ বলা হয়েছে লিখিত পরীক্ষা, সাইকোমেট্রিক বা মানসিক দক্ষতা বা ভাইভা পরীক্ষার সময়, তারিখ সব কিছু ইমেল করা হবে বা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সাইট থেকে প্রকাশ করা হবে। নাম্বার 10-এ বলা হয়েছে selected candidates will have to undergo training for specified period at Bangladesh Airlines Training Center BATC and any other institute approved by Biman. অর্থাৎ নির্বাচিত প্রার্থীদেরকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার বা বিএটিসি কর্তৃক অনুমোদিত অন্য কোনো প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ের জন্য প্রশিক্ষণ নিতে হবে। Number 11, cadet pilots will get stipend as per the policy of Biman Bangladesh Airlines during the training period. অর্থাৎ প্রশিক্ষণকালীন সময়ে বাংলাদেশ এয়ারলাইন্স নীতিমালা অনুযায়ী ক্যাডেট পাইলটরা উপবৃত্তি পাবে। 12 অ্যান্ড 13-এ চাকরি পাওয়ার পরের কথা বলা হয়েছে, এজন্য এটা আর বললাম না। নাম্বার 14-এ বলা হয়েছে যারা পরীক্ষার্থী তাদেরকে যাতায়াত ভাতা হিসেবে কোনো রকম টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার 15-এ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যে সমস্ত জরুরি কাগজপত্র যুক্ত করার কথা বলা হয়েছে। নাম্বার 15টা একটু আপনারা ভালো করে দেখে নেবেন এবং বুঝে তারপরে এই কাজটি করবেন। নাম্বার 16-এ বলা হয়েছে if the required education qualification certificates are not attested with the application, it will be considered invalid and there will be no further communication or consideration regarding the matter. অর্থাৎ আবেদনের সাথে যুক্ত করা সার্টিফিকেটের ফটোকপিগুলো যদি সত্যায়িত করা না হয় তাহলে তা অবৈধ বলে ঘোষণা করা হবে এবং এ বিষয়ে আর কোনো যোগাযোগ করা হবে না। নাম্বার 17-এ বলা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড কোনো কারণ দর্শানো ছাড়াই যে কোনো প্রোগ্রাম যে কোনো সময় বাতিল করার অধিকার রাখে। নাম্বার 18-এ বলা হয়েছে, the application must reach the following address by 29 May 2024। Any application receive after the mentioned date will not be considered. অর্থাৎ আবেদনটি 29 মে 2024 তারিখের মধ্যে নিচের ঠিকানায় পৌঁছাতে হবে। নির্দিষ্ট সময়ের পরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঠিকানাটি হচ্ছে Human Resource Department, Head Office, Balaka, Kurmitola, Dhaka 1229। স্ক্রিনের নিচের দিকে দেখেন অফিসের ঠিকানা এবং ইমেল, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমার ওই ভিডিওটি থেকে উপকৃত হলে এবং এমন সব চাকরির সার্কুলার পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।